পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের হেতেডোবা এলাকায় বনদপ্তরের একটি বনসৃজন কর্মসূচিতে দুর্গাপুরের ডিএফও শ্রী অনুপম খাঁকে অন্যান্য আধিকারিকদের সামনেই অপমান করার সাথে সাথেই হুমকি শাসানি দিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন চক্রবর্তী। ডিএফও সাহেবের অপরাধ, কেন এই কর্মকাণ্ডের বিষয়ে নরেন বাবুর সাথে আগে আলোচনা করেননি? কারণ নরেন বাবু একজন বিধায়ক। দুর্ভাগ্যজনক বিষয় হল যে গোটা ঘটনাটার সময় দুর্গাপুরের এসডিএম সহ রাজ্য প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গরাও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু কেউই বিধায়ক নরেনবাবুর বনবিভাগের একজন কর্তার প্রতি এমন অপমানজনক আচরণের প্রতিবাদ করলেন না।
শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না। গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করাবো, ডিএম সাহেব আমাকে বলেছিলেন। হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা কিছু করবেন।